আলাইকুম। সকালবেলার একটা ভিডিও বানালাম, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আমার বাগান, ইনশাল্লাহ দেখেন অনেক ভালো, তো অনেক সুন্দর ফলন। আসলে না করলে একটা জিনিস বোঝা যায় না, খুব সুন্দর লাগে এগুলা। আমি অনেক শ্রম দিয়ে অনেক ভালোবাসি তো, তাই আপনাদের জন্য একটা করে ভিডিও বানাইলাম। দেখেন আপনারা, অনেক সুন্দর সুন্দর জিনিস। এই যে দেখেন লাউয়ের কড়া কিভাবে ছাড়তেছে, দেখতে পাচ্ছেন সারা গুড়ি দিকে লাউ, অনেক সুন্দর। আপনাদের কাছে যদি ভালো লাগে বেশি করে কমেন্ট করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে উপভোগ করবেন। দেখেন এই যে অনেকগুলা গাছ লাগাইল, অনেক সুন্দর সুন্দর, খুবই সুন্দর। যদি ভালো লাগে বেশি করে কমেন্ট করবেন। ভিডিওটা না দেখলে মিস করবেন। চমৎকার ভিডিও। খুদা হাফেজ, আবারও দেখা হবে, ভালো থাকবেন।